আসসালামু আলাইকুম। লাচ্ছা সেমাই নতুন একটা রেসিপি তৈরি করে দেখাবো আজকে। যারা লাচ্ছা সেমাই খেতে পছন্দ করে না, এভাবে রান্না করলে তারাও কিন্তু এই সেমাইয়ের ফ্যান হয়ে যাবে। আমার বাসায় আমার বাচ্চারা সেমাই খেতেই চায় না, কিন্তু আমি যখন এভাবে রান্না করি তখন কিন্তু ওরা খুব মজা করে খায়। আমি এখানে সেমাই নিয়ে নিয়েছি। আমার এখানে লাচ্ছা সেমাই প্রায় 1.5 কাপের মতো আছে। আর গরুর দুধ আগে থেকে জাল করে নেওয়া। এখানে আমি একটা হাঁড়িতে নিয়ে নিব 3 কাপ পরিমাণ। আর এভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, সেমাইটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এরপরে আমি এর সাথে দুধটা আরেকটু ঘন করার জন্য, অর্থাৎ টেস্ট বাড়ানোর জন্য এখানে গুঁড়ো দুধ অ্যাড করব। এখানে আমি 4 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। এরপরে দিয়ে দিব চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিলাম, যেহেতু আমার বাচ্চারা যে কোনো মিষ্টি খাবারে চিনি মিষ্টি একটু বেশি পছন্দ করে। এরপর আমি এখানে দিয়ে দিলাম 2টা এলাচ একটু ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিব সামান্য একটু লবণ। আর আমি সেমাইতে সামান্য একটু লবণ ব্যবহার করি, এতে আমার সেমাইটা খেতে ভালো লাগে। আর এখানে আমি 2 টুকরো দারুচিনি দিয়ে দিলাম। এরপরে সব কিছু একসাথে একটু ভালো মতো নেড়ে মিশিয়ে নিব। এরপর এটা চুলায় বসিয়ে দিয়েছি আমি। আর এটা আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। আর এটা আমি জাল করে নেব, অর্থাৎ বলক আসা পর্যন্ত অপেক্ষা করব আমি এটা। আর চিনিটা গলে যাবে এই পর্যায়ে। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আমি কিন্তু আজকে অনেক ছোট একটা ভিডিও নিয়ে এসেছি, বেশি বড় না কিন্তু আজকে ভিডিওটা। এরপরে একটা বলক চলে এসেছে। চুলার আঁচটা আমি একটু কমিয়ে এটা চুলে থাক, এপাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি এর সাথে আমি আর কি অ্যাড করব, যার কারণে আমার এই সেমাইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি ভেঙে একটা বাটিতে নিয়ে নিব। এরপর একটা কাঁটা চামচ দিয়ে এটা খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে দেখে পেজে ফলো দিয়ে আমার পাশে আছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি।
আর ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, অনুরোধ রইল। এরপরে ডিমটা আমি খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছি কাঁটা চামচ দিয়ে, দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এই পর্যায়ে ডিমটা একটু একটু করে দিতে থাকবো আর কাঁটা চামচ দিয়ে নেড়ে দুধের সাথে মিশিয়ে নেব। আর চুলার আঁচটা এই মুহূর্তে মিডিয়ামে আছে। পুরো ডিমটা আমি এভাবে দিয়ে মিশিয়ে নেব। আপনারা আপনাদের যতটুকু তৈরি করবেন ওই হিসেবে ডিম দিবেন। দুধের পরিমাণ যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে 2টা বা 3টা ওই হিসেবে ডিম লাগবে। আমি এখানে কম তৈরি করেছি, এই জন্য আমার এখানে একটা ডিমে যথেষ্ট, আর লাগবে না ডিম। এরপরে এটা আমি আরও 2 মিনিট জাল করে নিয়েছি। তারপরে আমি যে বাটিতে সেমাইটা সেট করব ওই বাটির মধ্যে পুরো দুধটা ঢেলে নেব। ঢেলে নিয়ে আমি ফ্যানটা চালিয়ে দিয়েছি। এরপরে একটু নেড়ে চেড়ে আমি দুধটাকে একটু ঠান্ডা করে নেব। আর এতে করে কিন্তু সেমাইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। একদম গরম দুধের মধ্যে লাচ্ছা সেমাই দিলে কিন্তু একেবারে কেমন যেন হয়ে যায়, ভালো লাগে না খেতে। একটু ঠান্ডা করে দুধটা একটু ঠান্ডা করে, অর্থাৎ দুধের গরম ভাবটা একটু ইয়ে করে তারপরে সেমাইটা দিলে কিন্তু ওটা খেতে ভালো লাগে। আমার দুধটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সেমাই অ্যাড করে দিব। এখানে আমি 3 কাপের জন্য 1.5 কাপ থেকে একটু বেশি সেমাই দিয়েছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সেমাইটা দেওয়া হয়ে গেলে আমি উপরে একটু কিশমিশ দিব। আপনারা চাইলে একটু বাদামও দিতে পারেন, আমি আর বাদাম অ্যাড করলাম না। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা একবার হলো বাসায় এভাবে তৈরি করে দেখবেন, খুবই মজা লাগে সেমাই এইভাবে ডিম সেমাই। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে আমার সেমাইটা। এরপরে এটা আমি কিশমিশ দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টা অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার সেমাইটা কেমন হলো। এটা আপনারা ফ্রিজে রেখেও খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি মজা লাগবে। এই যে সেমাইটা কিন্তু আমার সেট হয়ে গিয়েছে খুব সুন্দর মতো, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।